সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। দেখো সকাল সকাল উঠে আমি মাথা একদম পুরো কান ঢেকে নিয়েছি। আর এই মাঘ মাসের শীত হাত পা একদম ঝ্যাঝ্যা করে, কি বলবো বলো। মাঘ মাসের ঠান্ডায় কিন্তু শরীরে অতটাও ঠান্ডা লাগে না, কিন্তু কান আর পায়ে হাতে ঠান্ডাটা বেশি লাগে। আমার তো তাই মনে হয়, সবাই তাই বলে। তো দেখো আমি হয়তো বা ওই যে পৌষ মাসের এত কুয়াশা বা ঠান্ডার মধ্যেও হয়তো আমি কান ঢাকে নিইনি, কিন্তু দেখো এখন কিন্তু অতটাও ঠান্ডা না। ওই আর কি সকালের দিক সন্ধ্যার দিকে একটু ঠান্ডা পড়ে, আর হচ্ছে দুপুরবেলা কিন্তু ঘাম ছুটিয়ে দেয় এরকম রৌদ্র। তো চলো সকাল সকাল আমি কান ঢেকে, আর কি বলতো কান আর পাটা যদি ঢাকা থাকে না তাহলে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা নেই। আর এবছরে কিন্তু সেরকম আমার এখনও ঠান্ডা লাগেনি। তাহলে প্রতি বছর এই ঠান্ডার দিনে কাশি সর্দি জ্বর তো লেগেই থাকে সবারই বলো। তো জ্বর যদিও সেরকমভাবে আসে না, কিন্তু ঠান্ডা তো লাগে, সর্দি কাশি। আর দেখো ওয়েদারটা সকাল সকাল উঠে দেখি এত কুয়াশা। আর আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা বন্ধুরা, মঙ্গলবার। এটা হচ্ছে মঙ্গলবারের সকাল। এই জন্য যেহেতু ভাবছি আজকে মন্দিরে পুজো দিতে যাব, কিন্তু আজকে যাব না, বুধবারে যাব। তো আজকে মাঘী পূর্ণিমা মানে ওই 6টা কি 7টার মধ্যে বাজবে সন্ধ্যা আর কি, তখন তো পূর্ণিমা ধরবে। তো সারা রাত পুজো হবে, মায়ের পুজো। তো কালকে আমরা যাব বুধবারে। তো এদিকে দেখো পুজো যেহেতু, তো একটু উঠান লেপতে হবে, না লেপলে হবে না। তো এখানে দেখো গোবরটা হাত দিয়ে আগে ভালো করে মেশ করে চটকে নিচ্ছি, যাতে লেপার সুবিধা হয়। নাহলে কী বলতো অনেক গোবর আছে, মানে শক্ত শক্ত টাইপের গোবরটা হয় না, তো না চটকে নিলে দলা দলা হয়ে যায় লেপার সময়। তো এদিকে দেখো বালতি ভরে ভরে জল নিয়ে আসতেছে, আর মা হচ্ছে ওদিকে দাঁড়িয়ে আছে, মাও উঠে পড়েছে। তো মা ঘরগুলোকে ঝাড় দিল উঠে, আর এদিকে আমি ঝটপট করে উঠোনটা লেপে নিচ্ছি। উঠোনটা লেপে তারপরে রান্নাবাড়ি করে কমপ্লিট করে তারপর হচ্ছে চান করে তাড়াতাড়ি পুজোটা দিব। আর এই দেখো, আর কি বলবো বন্ধুরা, দেখো কুয়োর এত জল লাগে না, বালতি ভরে ভরে এখানে ওই 12-13 বালতির মতো জল লেগেছে। এটাই একটু সমস্যা বলো, কুয়োর থেকে জল উঠে, আর জলটা তো এখন যত দিন যাচ্ছে তত নিচে নামতেছে, আর চৈত্র মাস আসলে তো তখন মাটি উঠবে এরকম মনে হয়। তো যাই হোক, ওই মন্দিরের সামনে, গেটের সামনে আর এই ঘরের সামনেটাই মুছবো। কুয়োর পাড়ের ওই দিকটা অলিতে গলি, মানে অলি গলি দিয়ে আমি মুছবো না, হয়তো একটু গোবরের ছিটা দিব। তো দেখি যত দূর পারি, যেহেতু মানে রান্নাও আবার করতে হবে। তো কালকে যেহেতু পুজো দিতে যাব, কালকেই ওর বাবা বলছিল উঠান লেপার কথা, আমি বলছি না, কারণ উঠুন না দেরি হয়ে যায়, আর ওপাশ থেকে উঠান লেপতেও না খুবই কষ্ট হয়। তো এদিকে দেখো ছোটো ছেলে ঘুম থেকে উঠেই রুটি খাবে বলতেছে। তো আমি মাকে বললাম তাহলে ঠিক আছে রুটি করতে হবে না, রুটির মানে লুচির জন্য একটুখানি আটা রেডি করে নাও। আর এখানে দেখো সকাল সকাল দুধ চাল দিয়ে দিয়েছি, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, পায়েস করব। যেহেতু নিরামিষ, আজকে নিরামিষ খাবো দুদিন ধরে। কালকে আজকে তো পুজো দিতে যাবো না, ওখানে লোটা দিদির পুজো, কালকে যেহেতু মন্দির কাছেই বাড়ির, তো কালকে পুজো দিতে যাবো, দুদিন ধরেই নিরামিষ খাবো। এদিকে দেখো নিরামিষে শাক করলাম, তো শাক করলাম, ডাল, তো সিম ভাজা, তার এই আর কি সকালবেলার খাওয়া দাওয়া হয়ে যাবে। আর হচ্ছে লুচির সাথে গরম গরম পায়েস, মুড়ি আছে, যে যার মতো খাবে। তো দেখো এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট, আর আমার পায়েসও কিন্তু একদম রেডি। আর রাজদীপ রণদীপ দুজনেই বাড়িতে নেই, ওরা টিউশনে গেছে।
তো আমার পায়েসও রেডি হয়ে গেছে এদিকে। তো সকালবেলা এদিকে খাওয়া হয়ে যাবে, তারপরে দুপুরে দেখা যাবে কি করব। আর এখন মোটামুটি ওই আস্তে আস্তে কিন্তু কুয়াশাটা কেটে যাচ্ছে বন্ধুরা, তো রৌদ্র দিচ্ছে। তো চলো এবার আমি সব কিছু ঢেকে ঢুকে রেখে তারপরে রান্নাঘরটাকে ক্লিন করে নেব। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।